হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন এবং আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। কারণ এই জুন মাসে নতুন রেশন তালিকা প্রকাশ করা হলো, আর এই রেশন তালিকায় রয়েছে বড় চমক। কারণ এই মাসে অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ হয়েছে। এই জুন মাসে সাধারণ মানুষ অনেক বেশি সুযোগ সুবিধা রেশন দোকান থেকে পাবেন। আর শুধু তাই নয়, এর সাথে এই মাসে তারা সরকার থেকে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। নির্দিষ্ট শর্তে এই মাসে উপভোক্তাদের এই টাকা দেবে সরকার। আপনারা জানেন যে আমাদের রাজ্যে বিভিন্ন রকম রেশন কার্ড চালু রয়েছে, মোট 4 থেকে 5 রকমের রেশন কার্ড রয়েছে। তো আলাদা আলাদা রেশন ক্যাটাগরি অনুযায়ী, আলাদা আলাদা কার্ড ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা রেশন সামগ্রী আপনারা এই মাসে পাবেন। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন উপভোক্তা হন এবং বিনামূল্যে রেশন পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে বিস্তারিতভাবে জানিয়ে দেব ঠিক কি কি ঘোষণা করা হয়েছে এ মাসের রেশন তালিকায়, কোন কোন গ্রাহকরা কতটা পরিমাণ রেশন পাবে, কোন রেশন কার্ড দিয়ে আপনারা কি কি পাবেন, এই মাসে কারা কারা সরকার থেকে এই 2000 এবং 2400 টাকা করে পাবেন, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনারাও এই টাকা কিভাবে পাবেন, এই সমস্ত বিভিন্ন তথ্য আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সেটি জেনে নিতে পারবেন। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ করবেন না। কারণ স্কিপ করলে আমি ভিডিওর মধ্যে এমন কিছু কিছু আপডেট বলে যাব যেটা আপনার মিস হয়ে যেতে পারে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তাই এ বিষয়ে আরও বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো চলুন দেখা যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা Department of Food and Supplies, Government of West Bengal food সাপ্লাইয়ের এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা দেখে নেব এ মাসে কোন কোন কার্ডে কি ধরনের রেশন সামগ্রী দেওয়া হয়েছে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে AAY category ration card আছে। এই রেশন কার্ড থেকে আপনি 21 কেজি চাল পাবেন পার ফ্যামিলিতে, অর্থাৎ ফ্যামিলি পিছু এখান থেকে আপনি 21 কেজি চাল পাবেন এবং 14 কেজি গম পাবেন অথবা 13 কেজি 300 গ্রাম ফর্টিফাইড আটা পাবেন, বা গমের পরিবর্তে আপনি আটাও পেতে পারেন। এর পরবর্তী দেখুন এখানে দেওয়া হচ্ছে PHH বা SPHH, এই ক্যাটাগরির কার্ড যাদের আছে তারা চাল পাবেন 3 কেজি করে মাথা পিছু, 3 কেজি করে মাথা পিছু চাল পাবেন এবং 2 কেজি করে পার হেড গম পাবেন অথবা 1 কেজি 900 গ্রাম করে ফর্টিফাইড আটা পাবেন মাথা পিছু। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, এই ধরনের কার্ড যাদের আছে তারা 2 কেজি করে গম নিতে পারবেন অথবা গমের পরিবর্তে 1 কেজি 900 গ্রাম করে ফর্টিফাইড আটা পাবেন। এরপরে দেখুন RKSY 1 ক্যাটাগরির যে কার্ড আছে, এখানে বলা হচ্ছে শুধুমাত্র 5 কেজি করে পার হেড চাল পাবেন। তো এখানে যদি আপনার 4 জন মেম্বার থাকে তাহলে সেখানে 4 5 20 কেজি আপনি চাল পাবেন। তবে এখানে গম বা আটা এই কার্ডে কিছু পাবেন না। এবং RKSY 2 ক্যাটাগরির যে কার্ড আছে সেই কার্ডে আপনারা 2 কেজি করে পার হেড চাল পাবেন। এখানেও আপনারা গম বা ফর্টিফাইড আটা কিছু পাবেন না। এছাড়াও কিছু স্পেশাল প্যাকেজ অফ এন্টাইটেলমেন্ট, কিছু স্পেশাল প্যাকেজ আছে। এই স্পেশাল প্যাকেজে আপনি কি পাচ্ছেন? স্পেশাল প্যাকেজে এখানে প্রথমেই দেখুন AAY card যাদের আছে তারা 21 কেজি করে চাল পাবেন। কার্ড ক্যাটাগরি অনুযায়ী যাদের AAY card আছে তারা 21 কেজি করে চাল পাবেন এবং 14 কেজি করে গম পাবেন। এটা নর্মাল তো আপনি পাচ্ছেন, এর সাথে অতিরিক্ত আপনি পাচ্ছেন 11 কেজি চাল। যদি if family exceeds 3 members, যদি ফ্যামিলিতে 3 জন মেম্বার থাকে বা তিনজনের বেশি মেম্বার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 11 কেজি অতিরিক্ত চাল পেয়ে যাবেন। এবং এই যে 11 কেজি চাল পাচ্ছেন, এই 11 কেজি চালটা কিন্তু আপনি একটা কার্ডে পাবেন। তার মানে আপনার যদি বাড়িতে 3টে বা 4টে কার্ড থাকে সেক্ষেত্রে 4 × 11 44 কেজি চাল আপনি পাচ্ছেন অতিরিক্ত। এরপরে দেখুন PHH card, এখানে কিন্তু এই কার্ডে আপনি 3 কেজি করে চাল পাবেন এবং 2 কেজি করে গম পাবেন এবং অতিরিক্ত আপনি 6 কেজি করে চাল পাবেন। অর্থাৎ আপনার 3 কেজি চাল এবং 2 কেজি আটা তো রয়েছে, এছাড়া পার কার্ড, প্রতি কার্ড পিছু আপনি 6 কেজি করে অতিরিক্ত চাল পাবেন। তার মানে এখানে আপনি মনে করুন আপনার ফ্যামিলিতে যদি 5 জন মেম্বার থাকে, এবার অতিরিক্ত 6 কেজি করে মানে 5 6 30 কেজি চাল, এই চাল আপনি এই মাসে পাবেন। এরপর হচ্ছে RKSY 1 category card যাদের আছে তারা 5 কেজি করে চাল পাবেন। তাহলে এই যে 5 কেজি চাল পাচ্ছেন, এর পাশাপাশি আপনি কিন্তু 6 কেজি করে অতিরিক্ত চাল পাচ্ছেন। অর্থাৎ এক্ষেত্রেও RKSY 1 কার্ডে এক্ষেত্রেও আপনার 5 কেজি নর্মাল আপনি চাল পাচ্ছেন, প্লাস অতিরিক্ত আপনি আরও 6 কেজি চাল এক্সট্রা পাচ্ছেন। তবে এই সমস্ত কিছু সুবিধাগুলো কিন্তু আপনি জঙ্গলমহল থেকে পাচ্ছেন। যারা জঙ্গলমহলের অধিবাসী তারা কিন্তু এই সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। এর পরবর্তীতে আসছে হিল অঞ্চলের যারা অধিবাসী, তারা যাদের AAY card আছে সেই ক্যাটাগরি কার্ডে আপনারা 21 কেজি চাল পাচ্ছেন এবং 14 কেজি করে গম পাচ্ছেন। পাশাপাশি এটা যেমন পাচ্ছেন সেটা পাচ্ছেন, পাশাপাশি অ্যাডিশনাল অর্থাৎ অতিরিক্ত 11 কেজি করে আপনি চাল পাচ্ছেন যদি আপনার পরিবারে 3 জন মেম্বার বা তার বেশি হয়, তাহলে সেক্ষেত্রে প্রতি কার্ড পিছু আপনি 11 কেজি আরও বেশি পাচ্ছেন। RKSY 1-এর ক্ষেত্রে এখানে আপনি 5 কেজি চাল পাচ্ছেন, এছাড়াও 6 কেজি করে অতিরিক্ত চাল পাচ্ছেন। এর পরবর্তীতে দেখুন যারা টি গার্ডেনে আছেন, টি গার্ডেনে যাদের AAY card আছে তারা 21 কেজি চাল এবং 14 কেজি গম অথবা 13 কেজি 300 গ্রাম ফর্টিফাইড আটা পার ফ্যামিলিতে। তো প্রত্যেক ফ্যামিলি পিছু 21 কেজি চাল, 14 কেজি গম বা 13 কেজি 300 গ্রাম আটা। আর এক্ষেত্রে RKSY 1 যারা আছেন তাদের 35 কেজি পার ফ্যামিলিতে চাল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের সুবিধাগুলো আপনারা এই জুন মাসে পাবেন। এছাড়াও পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কারা কারা এবার সরকার থেকে এই জুন মাসে 2000 টাকা করে এবং 2400 টাকা করে পাবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এক্ষেত্রে জানা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে, যে সমস্ত পরিবারে এই মহিলাদের মধ্যে যারা যারা মে মাসের কিস্তির টাকা পাননি তাদেরকে এবারে মে এবং জুন মাস এই 2 মাসের কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হবে। এই কারণেই এই সমস্ত মহিলারা সরকার থেকে এই মাসে 2000 টাকা সাধারণ শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে এবং 2400 টাকা SC ST মহিলাদের ক্ষেত্রে। তাহলে বুঝতেই পারছেন, যদি আপনি এই ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে এই সুবিধা আপনি এই মাসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।